আসসালামু আলাইকুম, Chalantika থেকে আমি আব্দুর রহমান আবারও চলে এসেছি অফার প্রাইজে ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে যে হুডি সেটটা থাকছে এটা হচ্ছে maliha set, 3 পার্টের খুবই গর্জিয়াস একটি সেট, যেটা দিয়ে দিচ্ছি অফার প্রাইসে মাত্র 2200 টাকা হচ্ছে এটার বর্তমান প্রাইস, যেটা আমরা দিচ্ছি অফার প্রাইসে, যেটা রেগুলার প্রাইস ছিল 2500 টাকা। এখানে কিন্তু 300 টাকা আপনার ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। ফার্স্টে এটা জিলবাবটা দেখাচ্ছি, আর এটা জিলবাবটা কতটা সুন্দর আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের। খুবই লং, প্রত্যেকটা লেয়ারে আপনার চায়না শার্টিং পেয়ে যাবেন। ফ্রন্ট সাইডে হোয়াইট কালারের বাটন করা থাকবে, থুতনিতে এলাস্টিক লুফ থাকবে, প্লাস কপাল ঢাকার ক্যাপ থাকবে। এটা হচ্ছে জিলবাবটা। জিলবাবের মেজারমেন্টটা আমি আরো ভালোভাবে ক্লিয়ার করার জন্য একটু ওয়্যার করে দেখাচ্ছি, খুব সহজে আপনারা এটাকে ব্যবহার করতে পারবেন। আমি দেখিয়ে দিচ্ছি। আর এই সেটটা দিয়ে কিন্তু খাস পর্দা করা যাবে। এই জিলবাবটা খুবই চমৎকার একটি জিলবাব, দুবাই চেরি ফেব্রিক্স এখানে রয়েছে, দেখতে পাচ্ছেন। এটার থুতনিতে এলাস্টিক থাকবে, লুফ থাকবে, আপনি ফিটিং করে নিতে পারবেন, এবং কপাল ঢাকার ক্যাপ। এবং এখানে হচ্ছে যে স্লিপসের পোর্শনটা, এটা হচ্ছে কোনোই পর্যন্ত কাট করা, দেখতে পাচ্ছেন কোনোইতে কাট করা, এবং এখানে চায়না শার্টিং গুলো থাকবে, দুইটা পাশে কিন্তু সেম, দেখতে পাচ্ছেন কোনোইতে কাট করা থাকবে। এবং এটার মেজারমেন্টটা দেখেন কতটা লং, ফ্রন্ট সাইড থেকে ব্যাক প্যানেলটা আরো বেশি লং, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে এটার জিলবাবের পোর্শনটা। আর এটার পাশাপাশি দিচ্ছি এটার সাথে খুবই চমৎকার একটি গ্রাউন্ড, গ্রাউন্ডটা খুবই বড় ঘেরের, দেখিয়ে দিচ্ছি এটা ঘেরের পোর্শনটা শুরুতে। প্রত্যেকটা কিন্তু চেরি ফেব্রিক্সে তৈরি করা, দেখতে পাচ্ছেন এটার মেজারমেন্ট কতটা বড় ঘেরের একটি গ্রাউন্ড। এটার ঘেরের পোর্শনে দেখতেই পাচ্ছেন রাফেল করা থাকবে, এখানে ঘন কোয়ান্টিটিতে রাফেল থাকবে, প্লাস হচ্ছে চায়না শার্টিং এর একটি লেয়ার করা থাকবে, যেটা ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেলে থাকবে। একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের, এটা ফ্রন্ট সাইডটা দেখতে যেমন, এই যে ব্যাক প্যানেলটা দেখতে সেম, দেখতে পাচ্ছেন। আর ঘেরটা কিন্তু আবারও দেখিয়ে দিচ্ছি, খুবই বড় ঘেরের, খুবই বড় ঘেরের এই গ্রাউন্ডটা দিচ্ছি এই মালিহা সেটে, যেটা বডি হবে ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের, দেখতে পাচ্ছেন বডি মেজারমেন্ট। এবং এখানে কিন্তু আপনার জিপার পেয়ে যাবেন, ব্ল্যাক কালারের স্মুথ একটি জিপার থাকবে। আমি একটু জিপারটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, দেখতে পাচ্ছেন স্মুথ একটি জিপার এখানে পেয়ে যাবেন। স্লিপসটাও চমৎকার, স্লিপসে দেখতে পাচ্ছেন রাফেলের পাশাপাশি তিনটা বাটন থাকবে, এবং এখানে ফ্রন্ট সাইডে শার্টিং এর একটি লেয়ারিং করা থাকবে, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার গর্জিয়াস একটি আউটলুক আপনারা পেয়ে যাবেন এটা স্লিপস থেকে। এই প্রোডাক্টটা আমরা তিনটা সাইজ অ্যাভেলেবেল রেখেছি, সাইজগুলো হচ্ছে 52, 54 এবং 56। সাথে থাকবে খাস পর্দা মেনটেন করার জন্য, চোখ ঢাকার জন্য 3 লেয়ারের নিকাব। নিকাবটা দেখতে পাচ্ছেন কতটা ফ্রি সাইজের, ফ্রি সাইজের 3 লেয়ারের নিকাব, যেটা ফ্রন্ট সাইডটা থাকবে স্কোয়ার শেপের নোজ নিকাবে, লুফের মাধ্যমে এটাকে বেঁধে ওয়্যার করবেন, এবং ব্যাক প্যানেলে দুইটা লেয়ারিং করা থাকবে, যেটার একটিকে আপনার ফ্রন্ট সাইডে এনে চোখ থেকে ইজিলি খাস পর্দাটা করতে পারবেন। এই 3 পার্টের নিকাব, যেটা দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা, এটার পাশাপাশি সেম ফেব্রিক্সে তৈরি করা গর্জিয়াস এই গ্রাউন্ড, এবং যে জিলবাবটা আমি ওয়্যার করে দেখালাম এই হচ্ছে জিলবাব। টোটাল এই 3 পার্ট মিলে হচ্ছে এই মালিহা সেট, যেটার সাথে কিন্তু আমরা দিচ্ছি আপনাদের জন্য গিফট হিসেবে একটি হাত মোজা, এক জোড়া হাত মোজা সহ এই হচ্ছে টোটাল 3 পার্টের সেট, যেটা আপনারা পেয়ে যাচ্ছেন ডিসকাউন্ট প্রাইসে মাত্র 2200 টাকায়। 2500 টাকা ছিল রেগুলার প্রাইস, আপনারা 300 টাকা ডিসকাউন্টে প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন। প্রোডাক্ট পারচেজ করতে আপনারা ডিরেক্ট চলে আসতে পারেন সরাসরি আমাদের লোকেশনে। লোকেশনটা ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট।
সেম প্রোডাক্ট আপনি ঘরে বসে থেকে হোম ডেলিভারিতে অর্ডার করতে পারেন। এক্ষেত্রে আপনার যোগাযোগ করতে হবে স্ক্রিনে দেওয়া টেলিটক নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। আমাদের অফিসিয়াল নাম্বারটা হচ্ছে 01537413119। এই নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে আপনি বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে অনলাইন অর্ডার করতে পারেন। এই ছিল আজকের ভিডিওতে, দেখা হচ্ছে এই টাইপের খাস পর্দাশীল আরো বেশ কয়েকটা সেটের অফার প্রাইসের ভিডিও নিয়ে। ভিডিওগুলো পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।